কোরআনের অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, সেদিন কোন মানুষের উপকারে আসবে না মালুন, তার ধন সম্পদ। এই যে ধন সম্পদ আমরা দুনিয়াতে উপার্জন করি, কামাই করি, যে টাকা পয়সা আমরা কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করি, মহান আল্লাহ জানিয়েছেন সেদিন হাসরের ময়দানে কারোর উপার্জিত সম্পদ তার কোনো উপকারে আসবে না। কারণ না, এক কথায় সম্পদের বিনিময়ে কেউ নাজাত, জোর করে বলে না, সম্পদের বিনিময়ে কেউ নাজাত বলুন পাবে না। যদি বলেন হুজুর আরো দলিল, তা কোরআনে এসব কথা ভাই এক জায়গায় নয়, বহু জায়গায় বহু আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। আমি এক এক করে বললে সময় যাবে, মন স্থির করতে হবে। রাস্তার দিকে আপনারা দেখতে পারবেন না, আপনাদের বারবার রাস্তায় মন যাচ্ছে, কেন আমি জানি না। অথচ আমি কোরআন পড়ছি, হাদিস পড়ছি, তো রাস্তাতে কি যাবে? খুব বেশি হলে একটা গাড়ি যাবে, তো গাড়ি তো আমরা অ্যাভেলেবেল দেখি। আজকে আপনি কোরআন হাদিসের দুটো কথা শুনতে বসছেন, মানে মন এত অস্থির হবে কেন? আপনি কোরআন শুনছেন রহমতি মজলিসে বসে, যেই মজলিসে বসলে, কোরআনের মজলিসে বসে একাগ্র চিত্তে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের তেলাওয়াত, কোরআনের এক্সপ্লানেশন শুনলে আল্লাহর রহমত নাযিল হয়। আপনি রহমতি মজলিসে বসে বারবার এদিক সেদিক তাকাবেন কেন? এটাও শিষ্টাচার পরিপন্থী। মন দিয়ে শুনুন, 29 পারা সূরা মাআরিজ 11 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু, সেদিন পাপিষ্ঠের দল কামনা করবে, পাপিষ্ঠের দল সেদিন চাইবে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহর আযাব থেকে, আল্লাহর কঠিন শাস্তি থেকে বাঁচবার জন্য তার সন্তানগুলোকে ফিদিয়া দিতে।
আল্লাহ আমার সন্তানগুলির বিনিময়ে আমাকে নাজাত দাও। আমার সন্তানদের না হয় তুমি শাস্তি দাও, কিন্তু আমায় একটু নাজাত দাও আল্লাহ। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, এরপরে আবার বলবে ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি, আল্লাহ আমার স্ত্রীর বিনিময়ে আমায় তুমি একটু নাজাত দাও, ওয়া আখিহি, আমার ভাইদের বিনিময়ে আমায় তুমি একটু নাজাত দাও। ও রব্বুল আলামিন, আল্লাহ ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইনজি কাল্লা ইন্নাহা লাযা নাসাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা। সেদিন বলবে, হয় আমার সন্তানের বিনিময়ে, নইলে আমার বিবির বিনিময়ে, নইলে আমার ভাইদের বিনিময়ে, নইলে আমার আত্মীয় স্বজন আপনজন প্রিয়জনদের বিনিময়ে আল্লাহ তুমি আমায় একটু নাজাত দাও। মহান আল্লাহ জানিয়েছেন, তারা তাদের সন্তান দিগকে ফিদিয়া হিসাবে দিলেও, বিনিময় হিসাবে দিলেও, তাদের ভাইদেরকে বিনিময় হিসাবে দিলেও, তাদের স্ত্রীদেরকে বিনিময় হিসাবে দিলেও, তাদের নিকটতম আত্মীয় স্বজনদেরকে বিনিময় হিসাবে দিলেও, না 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 না, সেদিন কেউ তো আমি আল্লাহ আমার শাস্তি থেকে, আমার শাস্তি থেকে নিষ্কৃতি পাবেই না। কেউ না, আমি কাউকে নিষ্কৃতি দেব না। এক্ষেত্রে বিনিময় গ্রহণযোগ্য নয়। ভাই, আল্লাহর আযাব থেকে, আল্লাহর শাস্তি থেকে বাঁচবার জন্য কোন বিনিময় গ্রহণযোগ্য বলেন। তামাম দুনিয়া সব লোককে যদি বিনিময় হিসাবে দেওয়া হয়, তা আল্লাহ দিবেন না। আল্লাহ বলবেন অপরাধ যার শাস্তিও, বলুন, অপরাধ যার শাস্তিও। এই এই কথা বলুন একদম, do not disturb me ভাই, মজলিস পুরো শান্ত লাগবে। আর তোমরা কথা বললে আমি অজ করবো কি কলা গাছের কাছে? একদম শান্ত বসে কথা ভাবে বসে কথা শুনতে হবে। আল্লাহ ওইটাই বলছেন কোরআনের অন্য জায়গায় এক কথায়, কি বলছেন?
يوم لا ينفع
মালুম ওয়ালা বানুন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, সেদিন কারোর সম্পদ তার কোনো উপকারে আসবে না, কারোর সম্পদ না। জি, XYZ ABC যেই হোক সে, কারোর সম্পদ সেদিন উপকারে আসবে না। দুনিয়ায় কেউ গরিব আর কেউ বা ধনাঢ্য ব্যক্তি, কিন্তু এরপরেও হাসরের ময়দানে কারো সম্পদ তার উপকার করবে না ভাই। বরং বহু মানুষকে দেখা যাবে যে সম্পদের কারণে ধ্বংসপ্রাপ্ত, সম্পদের কারণেই তারা ধ্বংসের দোর গলায় পৌঁছে গেছে। দেখেন, আমি আর একটা আয়াত পড়ি, কোরআন শরীফের 3 পারার একদম শেষ পৃষ্ঠার শেষ আয়াত, that's mean সূরা আলে ইমরানের আয়াত নাম্বার 91, 91 কি আছে?
ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান মিলউল আরদি যাহাবান ওয়া লাউ ইফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন।
মন দিয়ে শুনতে হবে কি আছে এই আয়াতে দেখেন।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাল্লাযীনা কাফারু, আল্লাহকে যারা অবিশ্বাস করেছে, রাসূলকে যারা অবিশ্বাস করেছে, কোরআনের আয়াত যারা অবিশ্বাস করেছে, পরকালকে যারা অবিশ্বাস করেছে, ওমাতু ওয়া হুম কুফফারুন, এবং ওই অবস্থাতেই যাদের মউত হয়েছে, পরকালকে অবিশ্বাস করা অবস্থায় যাদের মউত হয়েছে, কোরআনকে অবিশ্বাস করা অবস্থাতেই যাদের মরণ হয়েছে, আল্লাহ আল্লাহর রসুলকে অবিশ্বাস করা অবস্থাতেই যারা মৃত্যুবরণ করেছেন, মহান আল্লাহ জানিয়েছেন, ফালা ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালা বিফতাদা বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহর আযাব থেকে বাঁচবার জন্য যদি তারা জমিন ভর্তি স্বর্ণ ফিদিয়া হিসাবে দেয়, বিনিময় হিসাবে যদি তারা জমিন ভর্তি স্বর্ণ দেয়, মহান আল্লাহ জানিয়েছেন, তবুও তারা আল্লাহর শাস্তি থেকে রেহাই পাবে না।
এই জমিন ভর্তি সোনার মালিকানা কারণ নেই। ভারতবর্ষের সেরা সেরা ধনী যারা, তাদেরও জমিন ভর্তি সোনা বলুন আছে। আল্লাহ বললেন, তারা যদি আল্লাহর আযাব থেকে বাঁচবার জন্য জমিন ভর্তি স্বর্ণ দেয় ফিদিয়া হিসাবে, তবুও ঘোষণা কি আল্লাহর? আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুন আলীম। মহান আল্লাহ জানিয়েছেন, ওদের মতো অবিশ্বাসীদের জন্যই রয়েছে আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তি। মহান আল্লাহ আবার জানিয়েছেন, ওমা লাহুম মিন নাসিরিন। না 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 না, আর তাদের সাহায্য করবার মতো কেউ নেই। দুনিয়ায় টাকা থাকলে লোক পাওয়া যায়, কিন্তু এই লোক বলের কোনো মূল্য, কথা বলেন, বলুন আপনারা বলুন, বুঝতেই তো পারতেছেন, এই লোক বলের কোনো মূল্য, এ মূল্যই কোথায় আছে? কোরআনে। কোন সূরায় আছে? আমারে বললে আমি আল্লাহ চাইলে একদম সূরা সহ সূরাগুলো ধরে ধরে আপনাকে বুঝিয়ে দিতে পারবো, আয়াতগুলো ধরে ধরে আপনাকে স্পষ্ট করে দিতে পারবো। চলুন আর একটুখানি শুনি। 29 পারা সূরা হাক্কা। আমি একটা কথাও কোরআন সুন্নাহের আলোর বাইরে বলিনি, হয়তো সেটা কারোর কাছে পছন্দনীয়, কারোর কাছে পছন্দনীয় নয়, এটা ভাই যার যার ব্যাপার। জি, বাট আমি আবার বার করেই পড়ি সূরা হাক্কা আয়াত নাম্বার 18 থেকে। চলুন কি আছে দেখে নেওয়া যাক।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, সেদিন তাদের আমালগুলি তাদের কাছেই পেশ করা হবে। কেউ বা রাতের আধারে চুরি করে, আর কেউ বা রাতের আধারে তাহাজ্জুদ গুজার।
আছে না নেই?
কেউ বা রাতের আধারে জেনার মতো কঠিন পাপের ভিতরে লিপ্ত, আর কেউ বা রাতের গভীর আধারে সলাতের ভিতরে ব্যস্ত।
সুবহানাল্লাহ।
এটাই পৃথিবীর বাস্তব চিত্র।
কেউ বা রাতের আধারে ছিনতাই করে, কেউ বা রাতের আধারে ডাকাতি করে, আর কেউ বা সারা রাতটা আমার আল্লাহ নামের জপজেকের করতে করতে কাটিয়ে দেয়। মহান আল্লাহ কোরআনুল কারীমে জানিয়েছেন, ইয়াউমাইদিন তুরাদুনা। মহান আল্লাহ জানিয়েছেন সেদিন পেশ করা হবে তোমাদের আমালগুলি। ইয়াউমাইদিন তুরাদুনা আই আমালুকুম। মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের আমলগুলি সেদিন তোমাদের কাছে উপস্থাপন করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, লা তাখফা মিনকুম খাফিয়া, তোমাদের থেকে সেদিন তোমাদের কোনো আমাল গোপন করা হবে না,
কোনো আমাল গোপন করা হবে না, যা যা করেছো সব দেখতে পাবে। ভাই,
এই বিশ্বাসগুলো মনের ভিতরে যেদিন ফুলফিল তৈরি হবে, সেদিন আপনিও সহজে একজন ভালো মানুষে পরিণত হতে পারবেন।
যে আমার আমালগুলো আমার সামনেই একদিন পেশ করা হবে। আয়নার সামনে দাঁড়ালে যেমন চেহারার কালি ঝুলি দাগ দোগ ময়লা ইত্যাদি সব আয়না ধরে দেয়, সেদিন আয়নার মতো সব আপনার সামনে দেখতে পাবেন স্পষ্ট।
আল্লাহ পাকের কোরআনের অন্য আয়াত বিবরণ দিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মহান আল্লাহ জানিয়েছেন কেউ যদি এক বিন্দু বিসর্গ পরিমাণ নেকির কাজ করে সেটাও সে দেখবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আবার এক বিন্দু বিসর্গ পরিমাণ গুনাহের কাজ যদি কেউ করে সেদিন সেটাও সে দেখতে পাবে।
দেখাবেন কে? জোরে বলুন।
আল্লাহ দেখাবেন।
একটা অণু অথবা পরমাণু পরিমাণ ভালো কাজ কেউ করেছে, আল্লাহ বলেন সেটা সে হাসরের মাঠে দেখবে।
আবার একটা অণু অথবা পরমাণু পরিমাণ
পাপের কাজ কেউ করেছে, আল্লাহ বলেন হাসরের ময়দানে সেটাও তাকে আমি দেখাবো, তার সামনে পেশ করব। আর এই জন্য আমি কি করেছি জানো?
وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا। মহান আল্লাহ জানিয়েছেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু, বান্দার তামাম জিন্দেগির আমালগুলো সব আমি আল্লাহ, সব আমি আল্লাহ কিতাব রূপে গণনা করে রাখি।
আমরা বান্দা, আমরা বান্দি, আমরা এই দৈনন্দিন জীবনে যা করছি সব আমাদের আমলনামায় রেকর্ড হচ্ছে। প্রত্যেকের এগেনস্টে রেজিস্টার আছে, অ্যাকাউন্ট আছে, এসি এসি ওই অ্যাকাউন্টে জমা হচ্ছে। একটা ভালো কাজ করলে ভালোর খাতায় জমা হচ্ছে, আর একটা পাপের কাজ করলে সেটাও পাপের খাতায়, পাপের রেজিস্টারে রেজিস্টার ভুক্ত হচ্ছে।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মহান আল্লাহ জানিয়েছেন, তোমাদের কাছেই রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা, যাদের কাজ হলো আমালগুলোকে সংরক্ষণ করা। ভালো কিংবা মন্দ উভয় প্রকারের আমলগুলো তারা সংরক্ষণ করে থাকেন। মহান আল্লাহ জানিয়েছেন, কিরামান কাতিবিন, তারা হলেন সম্মানিত ফেরেশতা, লেখক ফেরেশতাগণ, সম্মানিত রাইটার ফেরেশতাগণ। তারা তোমাদের জিন্দেগির ভালো আমলগুলো লিপিবদ্ধ করে, তারা তোমাদের জিন্দেগির মন্দ আমালগুলো লিপিবদ্ধ করে থাকেন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মহান আল্লাহ জানিয়েছেন, তোমরা যা করো তা তারা খবর রাখে।
কি ভাই সাহেব, মনোযোগ আছে নাকি? একটা কথাও বলো, কোরআন সুন্নাহের বাইরে কিছুই বলছি না, সবগুলোই। এই যেমনটা আপনারা বলেন যে ইধার ইধার সব ফেরেশতা আছে, কি করে তারা বলুন, কি করে? বিশ্বাস হয় তো নাকি? হ্যাঁ, সবাই তো হ্যাঁ না কিছু বলতেছেন না, মুখ বন্ধ, মনে হচ্ছে যে বরফের মতো সব জমে গেছেন। এ বিশ্বাস হয় তো? হয় না? হয়। তো এই বিশ্বাস নিয়ে উঠে মানি গেলে আমরা ভালো মানুষ।
আর এই ফেরেশতারা যে রেজিস্টার বানাচ্ছে, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। মহান আল্লাহ জানিয়েছেন, আর আমি হাসরের ময়দানে বিরাট এক আমলনামা আমার বান্দার জন্য বার করব। আমার বান্দার সামনে বিরাট এক রেজিস্টার আমি আল্লাহ তার সামনে পেশ করব। মহান আল্লাহ জানিয়েছেন, এরপরে আমি
সবার সামনে আমার বান্দা বান্দিকে বলবো, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, এ বান্দা তুই তোর আমলনামাটা একটু পড়ে শুনিয়ে দে। কাফা বিনাফসিকাল ইয়াউমা, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোর তামাম জিন্দেগির কৃত কর্ম পড়ে দেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। হাসরের ময়দানে ফেরেশতা এই যে রেজিস্টার বানাচ্ছে, আমার আল্লাহ তা ওপেন করে দেবেন, আর ওপেন করে দিয়ে বলবেন, তোর আমলনামাটা তুই নিজেই একটু হাসরের ময়দানের মানুষদের পড়ে শুনিয়ে দে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোর এই তামাম জিন্দেগির রেজিস্টার যেটা তৈরি হয়েছে সেটা ভালো হতে পারে, সেটা খারাপও হতে পারে, এটা পড়বার জন্য অন্য কারোর লাগবে না, তোর আমলনামা পড়বার জন্য তুই নিজেই যথেষ্ট।
পড়। এই এক্ষুনি যে আয়াত পড়লুম, এটা 15 পারা সূরা বানি ইসরাইলে আছে। এখন যদি বলেন হুজুর আমরা কোরআনের ওয়াজ শুনবো না, কোরআন মানুষ মরে গেলি পড়লি পড়ে সবরেসানি করব, তাহলে আমার এক্ষেত্রে একটা কথা বলার ভাই একদম শান্তভাবে, সেটা হলো কোরআন শুধু সবরেসানি করার জন্য নাযিল হয়নি। কারা এত এত চেল্লা চেল্লি কিসের? হ্যাঁ, কারা এখানে এত? হ্যাঁ, তা যারা এখানে চেল্লাচ্ছে তাদের তো বোধ বুদ্ধি একটু অর্ধেক থাকা দরকার, যে পাশে অজনসিহত চলছে। ছাড়ুন ভাই, চলুন দেখি।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, সেদিন যার যার আমলনামা সে নিজেই হাসরবাসীকে সবার সামনে পাঠ করে শুনিয়ে দেবে। ও ভাইরা আমার, মনে রাখুন, আপনি বলতে পারেন হুজুর আমি তো পড়তে জানি না, পড়তে না জানলেও আল্লাহ ওই আমলনামা পড়বার মতো ক্ষমতা তাকে দিবেন।
শুনছেন নাকি?
ওই আমলনামা আমার আল্লাহ পড়বার মতো ক্ষমতা প্রত্যেককে দিবেন এবং তামাম হাসরের ময়দানের মানুষগুলোকে যার যার আমলনামা, যার যার আমলনামা সে নিজেই পড়ে শুনিয়ে দেবে। হাজিরিন মাজলিস মনে রাখুন, আমার আল্লাহ সূরা হাক্কার, আমি যে আয়াতটা পড়ছিলাম, সূরাতুল হাক্কার ভিতরে যে আয়াতটা শোনাচ্ছিলাম, 18 নম্বর আয়াত, মহান আল্লাহ ওই আয়াতে জানিয়েছেন, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, সেদিন যার যার আমলনামাগুলো তাদের কাছে পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া। না, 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 কোন বান্দার নেকি কিংবা কোন গুনাহের কাজ সেদিন গোপন করা হবে না।
সব তাতে সে রেজিস্টার ভুক্ত দেখতে পাবে। দেখবে ছোট থেকে ছোট আর বড় থেকে বড়, যা যা দুনিয়ায় করেছিলুম সব আছে। এই দৃশ্য দেখে পাপিষ্ঠরা কি বলবে জানেন?
يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة، صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا.
পাপিষ্ঠরা বলবে,
ইয়া ওয়াইলাতানা, আফসোস আমাদের জন্য, আমরা তো দুনিয়ায় শুধু পাপের কাজটাই করেছিলাম। আলেমরা এসে নামাজের কথা বলতেন, রোজার কথা বলতেন, যাকাত বুঝে দেওয়ার কথা বলতেন, সামর্থ্য থাকলে হজ করার কথা বলতেন। আলেমরা এসে বলতেন, গান শোনা চলবে না, সিনেমা দেখা চলবে না, বাজনা বাজানো চলবে না, জেনা ব্যভিচার চলবে না, অনাচার অত্যাচার চলবে না, জুলুমবাজি চলবে না, কোন রকম কোন পাপের কাজ চলবে না। আমরা আলেমদের কথা দুনিয়ায়, হায় আফসোস, আমরা আলেমদের কথার কোনো মূল্যায়ন করিনি। আজকে আফসোস আমাদের জন্য। ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, এটা আবার কেমন ধরনের আমলনামা, এটা আবার কেমন রেজিস্টার? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, যাতে ছোট থেকে ছোট কোনো কাজ বাদ যায়নি, আবার বড় থেকে বড় কোনো কাজও বাদ যায়নি। ছোট বড় কোনো ভালো মন্দ কোনো কাজই যাতে বাদ যায়নি। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াওয়াজাদু, তারা দেখতে পাবে, মা আমিলু হাদিরান, তারা দুনিয়ার জীবনে যে আমলগুলি করেছে সব আমল ওই রেজিস্টারের ভিতরে তারা দেখতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। মহান আল্লাহ জানিয়েছেন, আর তোমার রব কারোর উপরে জুলুম করেন না।
যে আপনি পাপ করেছেন এতটা, আর আল্লাহর ফেরেশতারা রেজিস্টারে লিখেছে এতটা। আল্লাহ বলেন ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। অথবা আপনি নেকির কাজ করেছিলেন এতটা, ফেরেশতায় লিখেছে এতটা, কেসেরাম হবে না। আল্লাহ বলেন ওয়াজাদু মা আমিলু হাদিরান, তারা যা করেছে দুনিয়ায় সব ওই রেজিস্টারে, ওই কেতাবের ভিতরে, ওই আমলনামার ভিতরে তারা দেখতে পাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আর তোমার রব কারোর উপরে জুলুমকারী নয়, তোমার রব কারোর প্রতি অত্যাচারী নয়। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন না। শোনেন আপনারা উত্তর কোদালিয়া গ্রামের মানুষ, আমি এই কথাগুলো বলে জাস্ট আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাচ্ছি যে অন্তত পাপের কাজগুলো ছেড়ে একটু হলেও নেকির কাজের প্রতি ধাবিত হন, ধাবিত হন। চলেন এবার সূরা হক্কার সেই 18 নম্বর আয়াত আবার পড়ি, 18, 19, 20 যতদূর সম্ভব পড়ি চলেন।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন তোমাদের আমলনামাগুলি তোমাদের কাছে পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, তোমাদের কাছে কোনো কিছুই সেদিন গোপন করা হবে না। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সব তোমরা তোমাদের আমলনামার ভিতরে দেখতে পাবে। মহান আল্লাহ জানিয়েছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। মহান আল্লাহ জানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, শোনো বান্দা, সুতরাং যাদের ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, মহান আল্লাহ জানিয়েছেন যাদের আমলনামা ডান হাতে পেশ করা হবে। মন দিয়ে শুনুন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু, মহান আল্লাহ জানিয়েছেন যাদের আমলনামা সেদিন পেশ করা হবে ডান হাতে,
ডান ডান। উফ ইব্রাহিম ভাই, আমি স্টেজে এখন, স্টেজ টাইম না এখন রাত্রি।
জি, সুতরাং যাদের আমলনামা ডান হাতে পেশ করা হবে, মহান আল্লাহ জানিয়েছেন, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, তারা তাদের আপনজনদের কাছে ফিরে এসে বলবে, এই দেখো আমার আমলনামা, এই দেখো আমার মুক্তির সনদ, আমি আল্লাহর কঠিন পরীক্ষায় পাশ করে গেছি। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, যাদের আমলনামা ডান হাতে দিবেন আল্লাহ, তারা তাদের আপনজনদের ডেকে বলবে, এ দেখো, আমি পাশ করে গেছি, আল্লাহ আমায় মুক্তির সনদ দিয়েছেন, আল্লাহ আমায় নাজাতের সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ আমার জান্নাতে যাবার ছাড়পত্র দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন না।